ব্যর্থ প্রবাসীদের মধ্যে আমি একজন। আমার যখন জ্ঞান হয়, মানে আমি যখন বুঝতে শিখি, তখন থেকেই আমি বিদেশের বিরোধিতা করতাম। কেউ যদি আমাকে বলতো বিদেশের কথা, আমি বলতাম কর্ম করে খেতে জানলে দেশের মাটিতেই ভাতের অভাব হয় না। কিন্তু কি করার, যদি এই কপালে থাকে প্রবাস, তাহলে তো প্রবাসে আসতেই হবে। আমার বেলায়ও সেটাই হয়েছে। আমার কপালে লেখা ছিল যে আমি প্রবাসী হব, শেষ পর্যন্ত সেটাই হয়েছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার ফয়সালাই সর্বশেষ ফয়সালা, সর্বশেষ সিদ্ধান্ত। তিনি যেটা চাইবেন সেটা আমাদেরকে মেনে নিতে হবে আনন্দের সাথে। আমিও মেনে নিয়েছি। তবে ওই যে একটা কথা, ব্যর্থতা আর সফলতা বলতে একটা কথা আছে, আমি সেই দুটোর মাঝখানে পড়ে গেছি। না আমি নিজেকে ব্যর্থ প্রমাণ করতে পারছি, না সফল প্রমাণ করতে পারছি। এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি যে কাউকে কিছু বলতেও পারি না, আবার নিজে নিজে সইতেও পারি না। তারপরেও সব কিছু মেনে নিয়ে থাকতেই হচ্ছে। আমি প্রবাসে এসেছি সবেমাত্র 2.5 মাস, এখনও 3 মাসও হয় নাই। এর মধ্যেই এরকম কথাবার্তা বলাতে আপনারা অনেকে হয়তো আমাকে গালমন্দ করবেন, অনেকে হয়তো আমাকে অন্যরকম কিছু ভাবতে পারেন, বাট আমার কিছু করার নেই আসলে। আমি এত টাকা ফুরিয়ে প্রবাসে এসেছি যা আপনারা শুনলে, আমি প্রবাসে এসেছি এজন্য নয়, এতগুলো টাকা ফুরিয়ে প্রবাসে এসেছি এজন্যই আপনারা আমাকে গালমন্দ করতে পারবেন। আর এর যথেষ্ট কারণও আছে। কেননা আপনারা কেউ মেনে নেবেন না যে আমি মধ্যপ্রাচ্যের একটা দেশে এতগুলো টাকা ফুরিয়ে চলে আসছি, আর এটা মেনে নেওয়ার মতো কথাও না। তো সব কিছুই ঠিক ছিল যদি আসার পরে ভালো একটা কাজ পেতাম বা মাসে মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেশে পাঠাতে পারতাম, তাহলে অন্তত ঋণটা আমার শোধ হয়ে যেত। কিন্তু সেটাও করতে পারছি না। তার উপরে অনেক রকমের সমস্যা আছে যেগুলো আপনাদেরকে এই মুহূর্তে বলা সম্ভব না, তবে আমি বলবো আপনাদেরকে, সেটা পার্ট টু পার্ট বলার চেষ্টা করব এবং আপনারাও জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যখন বিদেশে আসতে অনাগ্রহ ছিলাম তখন আমার পরিবার, আত্মীয় স্বজন সকলেই আমাকে বলতো যে এখন যদি বিদেশে না যাস তো আর কখন যাবি, এখনই সময় বিদেশে যাওয়ার। এসব কথা প্রায় 5-6 মাস আলোচনা হয়েছে আমাদের। তারপরে একটা পর্যায়ে গিয়ে আমি স্থির করলাম যে হ্যাঁ, আমি বিদেশে যাব। তারপর পাসপোর্ট করলাম। পাসপোর্ট করার পর ভিসার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে অপেক্ষার অবসান ঘটল এবং আমি প্রবাসেও আসলাম। এসে কেমন আছি জানতে হলে আমার সাথেই থাকুন। বলছি পরবর্তী ভিডিওতে আমি কেমন আছি প্রবাসে।